ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে নবমতম রাশি হল ধনু রাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। ধনুরাশির ইংরেজি নাম হলো স্যাগিটেরিয়াস এবং এই ধনু রাশি হলো অগ্নিতত্ত্বের রাশি। কালপুরুষের রাশিচক্রের 27টি নক্ষত্র 12টি রাশির মধ্যে ধনু রাশির মূল্য নক্ষত্র, ধনুরাশির পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনে সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফল হয়। এটাই ধনুরাশির মানুষদের প্রধানতম চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আমরা জানি ধনুরাশির মানুষরা আপনারা জীবনে কোথাও না কোথাও পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন এবং উঠে পড়ে জীবনকে এরপর বদলাতে চলেছেন। তবে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ধনুরাশির মানুষদের জীবনে চলে আসছে জীবনের ব্যর্থতার পর্যায়ে, তাই কষ্টদায়ক পর্যায়ে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে ধনু রাশি বা ধনু লগ্নের মানুষদের মনে এবং জীবনে যেই প্রশ্নটা সবথেকে বেশি তাদেরকে ভাবিয়ে তুলেছে তা হলো, ভগবান কেন ধনু রাশির মানুষদেরকেই সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি সমস্যার মুখোমুখি করে তোলে? astrology অনুযায়ী মনে করা হয় যখন কোনো ব্যক্তির জীবনে ভালো বা খারাপ কিছু হয় তখন সেই রাশির ব্যক্তির জীবনে জন্মের সময় গ্রহ নক্ষত্রের ভীষণ ভূমিকা থাকে। যখন ব্যক্তির জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান অনুকূল হয়, শুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে শুভ ফলগুলি ঘটতে থাকে এবং যদি গ্রহের অবস্থান প্রতিকূল হয়, অশুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে নেগেটিভ ফলগুলি ঘটতে থাকে, কষ্ট নেমে আসতে পারে সেই ব্যক্তির জীবনে। 2025 সালে দাঁড়িয়ে 22শে নভেম্বর, 23শে নভেম্বর এবং 24শে নভেম্বর থেকে আগামী 30শে ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে সূর্য প্রবেশ করছে ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে ষষ্ঠ থেকে একাদশে এবং 28শে নভেম্বর থেকে শনি কিন্তু তার বক্রী অবস্থা থেকে মার্গী গতিতে ফিরছেন। আর ঠিক এই সময়কালের মধ্যেই ধনু রাশির জন্য সৃষ্টি হবে পঞ্চগ্রহ সমন্বয়। এক্ষেত্রে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু এরা একত্রে অবস্থান করবে ধনু রাশি এবং লগ্নের জন্য সৃষ্টি হবে 5টি যোগ। তবে ধনুরাশির আসল পরিবর্তনটা শুরু হচ্ছে এই জায়গা থেকেই। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে ধনু রাশি হিসাবে তৃতীয়ভাবে, সেখান থেকে দ্বাদশের দৃষ্টি। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করতে চলেছে ধনু রাশি হিসাবে চতুর্থভাবে। 28শে নভেম্বর থেকে তিনি মার্গী গতিতে ফিরছেন, সৃষ্টি হতে যাচ্ছে ধনু রাশি হিসাবে অপার সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন। ধনুরাশির চতুর্থভাবে প্রবেশকারী এই শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। এরই পাশাপাশি সূর্যের একাদশ ভাব, যার কারণে যে সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত জিনিসগুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে কোনো কিছু থেকে কোনো মানুষের দ্বারা প্রতারিত না হই। তাই ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর নভেম্বর এবং ডিসেম্বর মাসে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষভাবে সাবধানতা। এই সময়কালের মধ্যে রাহু ধনুরাশির তৃতীয় ভাব এবং সেখান থেকে দ্বাদশের দৃষ্টি, যার কারণে অর্থনৈতিক ক্ষতি বা খরচ খরচা কিংবা বিলাসিতা বৃদ্ধির ঘর হিসেবে বিবেচনা করা হয়। তাই এই সময়কালের মধ্যে ধনুরাশির মানুষদের হয় অর্থনৈতিক ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে রাহু, কিংবা অর্থনৈতিক বিলাসিতাটাকে ভীষণভাবে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতেই হবে। দ্বিতীয়ত, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব, প্রেমিক প্রেমিকা কিংবা ভালোবাসার মানুষের সাথে ঘুরে বেড়ানো, তাদের প্রয়োজনে তাদের শখ আহ্লাদ মেটাতে গিয়ে নিজেদের জমানো পুঁজি, জমানো অর্থ হঠাৎ হঠাৎ খরচ হয়ে যাওয়া, এইরকম কিছু সম্ভাবনা লক্ষ্য করতে পারা যায়। এরই পাশাপাশি পরিবারের বেশ কিছুটা বিলাসিতা মেটাতে গিয়ে জমানো টাকা, জমানো পুঁজি হঠাৎ হঠাৎ খরচ হয়ে যেতে পারে। তাই এই জায়গাটায় সতর্কতা, এই জায়গাটায় সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে ধনু রাশি হিসাবে কে তৃতীয় রাহু, চতুর্থে শনি, নানা রকম দিক থেকে নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এই সমস্তগুলিকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। নিজেদের রাগ, জেদ, অভিমানের ওপর কিছুটা কন্ট্রোল আনার চেষ্টা করতে হবে। হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই বিষয়গুলি থেকে সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করতেই হবে। অন্যদিকে ধনু রাশি হিসাবে কে নবমে কেতু, তৃতীয় রাহু, বেশ কিছু ক্ষেত্রে কর্মের জায়গায় বচসা, কর্মের জায়গায় তর্কে বিতর্কে জড়িয়ে পড়া কিংবা উচ্চ পদগ্রস্ত কোনো ব্যক্তিত্বের সাথে মনোমালিন্যে জড়িয়ে পড়া, কিংবা আপনি হয়তো কোনো ভুল, কোনো দোষ করেননি কিন্তু বিনা কারণে অন্যের দোষ, অন্যের দায়ভার কিংবা কাজের জায়গায় টার্গেট পূরণের অন্যজনের লক্ষ্যমাত্রা আপনার উপর এসে পড়তে পারে, অর্থাৎ আপনার কাজের জায়গায় চাপ কিছুটা বাড়তে পারে। এই জায়গাটায় সতর্কতা, এই জায়গাটায় সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি কেতুর অবস্থান ঘটছে ধনু রাশি হিসাবে কে নবমে। কেতুকে যেহেতু সন্দেহের কারকগ্রহ হিসাবেই বিবেচনা করা হয়, তাই প্রেম ভালোবাসার জায়গায় কিংবা দাম্পত্যের জায়গায়, কোনো বন্ধুত্বের জায়গায় কিংবা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কোনো অবৈধ সম্পর্ক বা প্রেমে জড়িয়ে যাওয়া এবং সেখান থেকে নাম খারাপ হওয়া কিংবা বদনামের ভাগিদার হওয়ার মতো বিষয়গুলি ধনুরাশি হিসাবে আগামী সময়কালের মধ্যে লক্ষ্য করা যেতে পারে। বিশেষত 22শে নভেম্বর, 23শে নভেম্বর এবং 24শে নভেম্বর থেকে আগামী 30শে নভেম্বর বা 5ই ডিসেম্বর এই জায়গাটা, এই সময়কালের মধ্যে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি সঠিক সময়ে সঠিকভাবে সিদ্ধান্ত না নেওয়া কিংবা বেশিরভাগ সময় ভুল সিদ্ধান্ত নেওয়া, যা কিন্তু ধনুরাশির মানুষের ক্ষেত্রে সফলতায় মাঝে মধ্যে বাধা সৃষ্টি করছে। তাই সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে বুদ্ধি কিংবা সঠিকভাবে ভাবনা চিন্তা করে। ধনুরাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো ক্ষেত্রে টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে সতর্কতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। চাকরি, কর্ম, ব্যবসা কিংবা যে কোনো ক্ষেত্রে অতিরিক্ত টাকা পয়সা আগে থেকে অ্যাডভান্স করে মানি ট্রানজাকশন যাতে কোনো ফ্রড কেস কিংবা অর্থনৈতিক কোনো জালচক্রে জড়িয়ে যেতে পারেন, কিংবা এই সময়কালের মধ্যে এমন কোনো মানুষ আপনাকে প্রলোভন দেখাবে যে আপনার টাকা ডবল করে দেবে, ট্রিপল করে দেবে, তাই এই সমস্ত মানুষজনদের থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন। অন্যদিকে যাদের সন্তান রয়েছে, সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে। তাই সন্তানরা কোন সঙ্গে মিশছে সেই জায়গাটা লক্ষ্য রাখা ধনু রাশি বা ধনু লগ্নের মানুষের জন্য খুবই খুবই জরুরি। ধনু রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ধনুরাশির মানুষরা ভাবেন লোকে কি বলবে, লোকে কি ভাববে, এইরকম কিছু চিন্তা ভাবনা, এইরকম কিছু দুশ্চিন্তা করে কোনো কাজ শুরু করতে গিয়েও লজ্জায় পিছিয়ে আসেন। তাই এই দিকগুলিকে দৃঢ় সতর্ক হতে হবে, সিদ্ধান্ত নিতে হবে নিজের যুক্তি বুদ্ধিতে, লোকের কথায় কান দেবে না। তবে ধনুরাশির প্রতিকার রয়েছে, কৃত প্রতিকার রয়েছে। যাদের শনির দিক থেকে সমস্যা চলছে, চাকরির জায়গায়, অর্থ ইনকামের জায়গায় শনির প্রতিকার করুন, ধারণ করুন নীলা।
কিংবা ধুতরা গাছের শিকড়। এরই পাশাপাশি যাদের রাহুর দিক থেকে সমস্যা চলছে, ঝগড়া, অশান্তি, মনোমালিন্য কিংবা শত্রুতায় জড়িয়ে পড়ছেন, প্রতিকার করুন রাহুর, ধারণ করুন গোমেদ কিংবা ভুট্টা গাছের শীষ বা শিকড়। যাদের ক্ষেত্রে দাম্পত্য সমস্যা, সম্পর্কের জায়গায় মনোমালিন্য, অশান্তি কিংবা বিবাহে বাধা চলছে, তারা প্রতিকার করুন মঙ্গলের, ধারণ করুন রক্তপ্রবাল পাথর কিংবা অনন্তমূল গাছের শিকড়। তবে এরপর আসা যাক পঞ্চগ্রহ সমন্বয়, যার প্রভাবে ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর নভেম্বর, ডিসেম্বর এবং 2026 আসছে এক আমূল পরিবর্তন। এই ক্ষেত্রে সূর্য, রবি, শুক্র, বৃহস্পতি এবং চন্দ্র হতে যাচ্ছে তুঙ্গি এবং মঙ্গলের প্রভাব। তাই প্রথম শুভ পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ, যে কোনো সম্পর্কের জায়গায় আসছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলছে সফলতার এক মহাযোগ। ধনু রাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনু রাশির উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এতদিন নানা রকম অবস্থার মধ্য দিয়ে গেছেন, কষ্টের মধ্য দিয়ে গেছেন, যে কোনো ক্ষেত্রে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা বিবাহ ক্ষেত্রে অপবাদ, বদনাম কিংবা নানা রকম দিক থেকে তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাওয়া, বিভিন্ন ক্ষেত্রে সম্পর্কের জায়গায় সমস্যার সৃষ্টি হয়েছেই। তবে অবশেষে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো ধনুরাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার যে প্রবণতা, এটা কিন্তু ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো 2025 সালের নভেম্বর টু ডিসেম্বর এবং 2026 ধনু রাশির ফিনান্সিয়াল স্টেবিলিটি, মানি horoscope হতে যাচ্ছে ভীষণ ভীষণ তুঙ্গি। সূর্যের প্রভাবে, মঙ্গলের আশীর্বাদে এবং দেবগুরু বৃহস্পতির গমনাগমন, যা আপনার ফিনান্সিয়াল স্টেবিলিটি বৃদ্ধি করতে চলেছে, যার মারফত পারিবারিক কিছু আর্থিক সচ্ছলতা সেটাও আমরা ধনু রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামীর দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি এবং প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময়, ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবেই। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে এবং সব কিছুই ঘটবে শনি মহারাজের আশীর্বাদে, বজরংবলীর আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন হচ্ছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে পাশে থাকবেন। অন্যদিকে মঙ্গল এই মুহূর্তে ধনুরাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, প্রবেশ করছে ধনুরাশি হিসাবে অষ্টম ভাব এবং মঙ্গল যেহেতু ধনুরাশির অষ্টম ভাব থেকে পঞ্চম পতিভাবে অবস্থান করছে, সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতিরও কিন্তু একটা ইম্প্যাক্ট ধনুরাশি হিসাবে থাকতে চলেছে, যার ফলস্বরূপ স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক সহযোগিতায় পারিবারিক উন্নতি সাধন এবং দীর্ঘদিন পর সংসারে সুখ শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসার সম্ভাবনা ধনুরাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ, ধনুরাশির সপ্তমে রয়েছে এবং সেখান থেকে প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই বৃহস্পতির পক্ষ থেকে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, বৃহস্পতি যেহেতু ধনুরাশি হিসাবে আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, আমাদের অর্থ ইনকাম, আমাদের অর্থ সেভিংস, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছু হলো দেবগুরু বৃহস্পতির হাতে। তাই দেবগুরু বৃহস্পতি যেহেতু ধনুরাশির সাপেক্ষে সপ্তমভাবে, নবমভাবে এবং ভাগ্যভাবে বসছে, তাই বিভিন্ন দিক থেকে ধনুরাশির মানুষের ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, শ্রদ্ধা, সেবা, বিভিন্ন ক্ষেত্রে গুরুজনদের সাথে ভক্তি, শ্রদ্ধা, সেবা বা সম্পর্কের জায়গায় যে মনোমালিন্য চলছিল সেইগুলি মিটে যেতে দেখতে পাবো। দীর্ঘদিন ধরে অর্থ ইনকাম কিংবা অর্থ সেভিংসের পথে ধনুরাশির মানুষদের চলছে নানা রকম সমস্যা, নানা রকম গোলযোগ। মূলত চাকরি বা কর্মের জায়গায় যেখানে যুক্ত ছিলেন, অনেকে চাকরি হারা বা কর্মহারা হয়ে বাড়িতে বসে রয়েছেন, অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিয়েছেন বা অনেকে কোম্পানি বন্ধ হয়ে গেছে, লকআউট হয়ে গেছে, নতুন নতুন জায়গা থেকে যোগাযোগ করতেই পারছিলেন না। তবে এরপর বৃহস্পতি এবং মঙ্গল ও সূর্যের আশীর্বাদে ধনুরাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। অর্থ ইনকাম কিংবা কর্মপ্রাপ্তির জায়গায় নতুন নতুনভাবে যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে। সরকারি দপ্তরে চাকরি প্রাপ্তি কিংবা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা কুটুম্বের মারফত কোনো বেসরকারি বা কোম্পানি লেভেলের চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছেই। এরই পাশাপাশি বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য চলছিল সেইগুলি মিটে যাবে। অন্যদিকে আপনাকে এরপর ধার্মিক করে তুলবে এই মঙ্গল এবং সূর্য। যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কোনো তীর্থযাত্রা করার একটা শুভ সময় আসতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের মানুষের ক্ষেত্রে। কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকে হনুমানজির জয়। AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে গিয়েছিলেন সেই জায়গা থেকে পরে বেরিয়ে আসতে পারবেন। গুরুত্বপূর্ণ কোনো মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থাকলে 2025 নভেম্বর, ডিসেম্বর কিংবা 26-এর মধ্যে সেই জায়গা থেকে আপনার পক্ষে শুভ এবং অনুকূলভাবে আসতে চলেছে। এরই পাশাপাশি বৃহস্পতির পক্ষ থেকে পরবর্তী পরিবর্তনটি হলো, এতদিন ধনুরাশির মানুষরা যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইলেও সেটা করতে পারছেন না, কোনো নতুন ব্যবসা শুরু, নতুন কোনো প্রজেক্ট শুরু, চাকরির ইন্টারভিউ গিয়ে শেষ মুহূর্তে বাদ পড়ে যাওয়া, কোনো প্রপার্টি কেনা বেচা, এই সমস্ত ক্ষেত্রে যে সমস্যা, যে প্রবলেমগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। এই সমস্ত দিক থেকে আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে দেবগুরু বৃহস্পতি এবং শুভ ফল দেবে। তাই নিজেদের ক্রিয়েটিভিটি এবং নিজেদের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে এরপর, কারণ দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আগামী সময়কালের পর ধনুরাশির জন্য ভীষণ ভীষণ তুঙ্গি হতে যাচ্ছে। অন্যদিকে বৃহস্পতির পক্ষ থেকে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, দেবগুরু বৃহস্পতি এক্ষেত্রে ধনুরাশি হিসাবে পঞ্চমপতি এবং অষ্টমপতি হিসাবে দৃষ্টি প্রদান করছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতি ধনু রাশি হিসাবে উচ্চ শিক্ষাভাবে দৃষ্টি প্রদান করছে, যার কারণে তরুণ প্রজন্মের মানুষরা যদি এই সময়কালের মধ্যে কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা যে কোনো শিক্ষার প্রতি মনোনিবেশ করে, তাহলে সেটা ধনু রাশি বা ধনু লগ্নের মানুষদের জীবনে মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে সহায়ক হবেই। উচ্চশিক্ষা লাভের জন্য বাড়ির বাইরে যাওয়ার সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে পারবে। শুধু তাই নয়, ধনুরাশির মানুষরা এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার সূত্রে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু এরপর আপনাদের যাত্রা করতে পারবেন এবং শুভ ফল পাবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিডিওটিতে একটি অবশ্যই লাইক করুন।
অন্যদিকে প্রেমের জায়গায় সুখের জোয়ার আসছে। বৃহস্পতি আশীর্বাদে প্রেমের জীবনে শুভ পরিবর্তন আসছে। দীর্ঘদিন ধরে যারা প্রেমের কথা ভালোবাসার মানুষকে জানাতে চাইছিলেন তারা কিন্তু এরপর জানান, দেখবেন আপনার রাশি হিসাবে প্রেমের জায়গায় পজিটিভ পরিবর্তন আসছেই। অন্যদিকে যে সমস্ত বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য দীর্ঘদিন প্ল্যান পরিকল্পনা করছেন তাদের জন্য কিন্তু সময়কালটি এরপর শুভ। যেহেতু বৃহস্পতি আপনার রাশি হিসাবে শুভভাবে দৃষ্টি প্রদান করছে, তাই আপনারা এরপর হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার রাশির শুভ সময় আসতে চলেছে। এই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে চন্দ্র, সূর্য, বৃহস্পতি ত্রিগ্রহী যোগ সৃষ্টি হচ্ছে ধনু রাশির সাপেক্ষে এবং তাদের একই সরলরেখায় অবস্থান ঘটছে, যার ফলে আপনাদের পরিবারে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ, নেগেটিভ প্রভাবগুলি দূর হয়ে যাবে। একটি বড় দিব্য শক্তির আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনা, দিশা বদলে যাবে, বাড়ির নেতিবাচক জিনিসগুলি এরপর দূর হয়ে যাবে। এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পরিবারে যে দুর্ভোগ চলছিল, পরিবারে যে বিবাদ ছিল, যার জন্য পরিবারগত দিক থেকে উন্নতি হচ্ছিলই না, সবসময় প্রবলেম লেগেই থাকছিল, কোনো না কোনো ক্ষেত্রে কারো স্বাস্থ্যগত সমস্যা, কারো অর্থগত সমস্যা, কারোর চাকরি, কর্ম, ব্যবসা, গায়ন সমস্যা কিংবা সম্পর্কের জায়গায় একাধিক যে সমস্যা চলছিল, পরিবারের উন্নতি যে থেমে গিয়েছিল, এরপর কিন্তু সেই জায়গায় পরিবর্তন আসছে। চন্দ্র, সূর্য এবং বৃহস্পতির এই ত্রিগ্রহী যোগ ধনুরাশির জীবনে এক অপার অসীম আশীর্বাদ নিয়ে আসছে। এরই পাশাপাশি ব্যবসায়িকগত দিক থেকে এরপর আয় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসার ক্ষেত্রে কিংবা আপনি গৃহবধূ হন, মহিলা হন বা যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, ব্যবসা।